আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে স্টিল আলমারি নিয়ে কথা বলবো। যে স্টিল আলমারিটি আমার পাশে দেখতেছেন, এই স্টিল আলমারিটি নিয়ে কথা বলবো। এটি অর্ডার করেছেন দুবাই প্রবাসী সৈকত ভাই, যাবে হচ্ছে তার নিজ গ্রাম, বাসা হচ্ছে ফেনীতে। তো উনি হচ্ছে আমার ভিডিও দেখে স্টিল আলমারিটি অর্ডার করেছেন। তো স্ক্রিনে যে থাকা যে নাম্বার, যে ছবিটি দেখছেন, উনি হচ্ছে এটা আলমারিটি অর্ডার করেছেন এবং এই স্টিল আলমারিটি যাবে ফেনীতে। এটা নিয়ে কথা বলবো আজকে। স্টিল আলমারিটির প্রথমে বলে নিব এটা ওজন সম্বন্ধে কথা। যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার একশো সত্তর কেজি ওজন। এটা বানানো হয়েছে জাপানি ম্যাট স্টিল দিয়ে, বিশ আর বাইশ গেজ স্টিল দিয়ে আলমারিটি নির্মাণ করা হয়েছে। প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। এটার উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট হাইট, আর চওড়াটা হচ্ছে আপনার পাঁচ ফিট, আর এটার ভিতরে গভীরতা হাইটটি হচ্ছে আপনার দুই ফিট। আর এটার মডেলটা হচ্ছে পিস মডেলের একটি স্মার্ট আলমারি, যেমনটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন। আর কালারটা হচ্ছে আপনার ফ্রেশ কালার, দরজা তিনটা। আর বডি কালারটা হচ্ছে আপনার সুরমা কালার। এবং এটাতে আমরা উন্নত মানের সোনালী কালারের একটি হ্যান্ডেল ব্যবহার করেছি দুই দরজাতে দুইটি। এবং মাঝখানে উপর থেকে নিচ পর্যন্ত একটা লং বড় গ্লাস দেওয়া হয়েছে, যেরকম আপনি গ্লাসের যদি সামনে দাঁড়ান উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পারবেন। আর গ্লাসটি হচ্ছে আপনার five milli glass, Nasir company original গ্লাসটা। তো প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা, ওজন একশো সত্তর কেজি। চলুন আমরা আপনাকে এই সেটের ভিতরে ডিজাইনটা দেখিয়ে দিব। এই সেটের ডিজাইনটা হচ্ছে, আপনি একটু পিছন থেকে দেখালে হবে, ওই সাইড থেকে দেখেন, সমস্যা নাই। ভিতরের ডিজাইনটা হচ্ছে আপনার চারটি তাক করেছি, এক দুই তিন চার, চারটি তাক করে নিচে তাকে একটা লকার দিয়েছে, সিন্দুক। সিন্দুকের ভিতরেও আমি একটা ছোট ড্রয়ার দিয়েছি এবং ড্রয়ারের পাশাপাশি পকেট আছে, এখানে অনেক জায়গা রয়েছে। এবং আপনি এবার সিন্দুকটা মোচড় দিয়ে আপনি যে পিতলের চাবি এখান দিয়ে সিন্দুকটা লক করে রাখতে পারবেন ইজিলি। তো ভিতরের ডিজাইনটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং এই দরজার যে হ্যান্ডেলটা রয়েছে, এই হ্যান্ডেলটি তালা মারার জন্য এখানে চাবি দেখতেছেন, এটা হচ্ছে পিতলের চাবি, খুবই হাই কোয়ালিটি এবং তালাগুলো খুবই টিকসই। এবং এটার দুই দরজার ভিতরে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। আপনি অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। পাঁচটা তাক দেওয়া হয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাক রয়েছে। এটা আলাদা সিস্টেম করে দিয়েছি, আপনি চাইলে এটা নিচে নামিয়ে ল্যাপটপ কম্বল কিন্তু সবকিছু ইজিলি রাখতে পারবেন। এটা আগলা সিস্টেম। তাছাড়া হচ্ছে এখানে একটা গোপন দিয়েছি, আপনার প্রয়োজনীয় টাকা পয়সা গোপন কাগজপাতি আপনি এখানে সিকিউরিটি হিসেবে রাখতে পারবেন। ওকে, এখানে তালা মারা সিস্টেম আছে। আর উপরে তাকে হচ্ছে একটা পার্টিশন করে দিয়েছি এবং এখানে দুটি ড্রয়ারও দেখতে পাচ্ছেন। এবং এই ড্রয়ার গুলা হচ্ছে খুব হাইটে খুব লং বড় ড্রয়ার এবং পাশে কিন্তু গোপনীয় পকেট দেওয়া হয়েছে এবং এই ড্রয়ারের পাশেও কিন্তু গোপন পকেট আছে। আর এই যে মাঝখানে যে দরজাটা গ্লাস, এটার অপর দিকে হচ্ছে আমরা একটা চুড়ি বক্স করেছি, চুড়ি রাখতে পারবেন এখানে। আপনি কসমেটিক বক্স, আপনি চাইলে আপনি নানান জিনিস রাখতে পারবেন এখানে। এবং এটার ভিতরে ডিজাইনটা আশা করি আপনি দেখেন অবশ্যই পছন্দ হবে। এবং এই যে দুটি পিতলের চাবি, এই দরজাটা লক করার জন্য এই চাবি দেওয়া হয়েছে।
তা আমি দরজাটা হচ্ছে লক করে দিলাম এবং কালার এবং এটার মডেল আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে আপনি অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।